সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি ফুলকপি ভাজি। আর ফুলকপির আজকে একটু ভিন্নভাবে একটু ভাজি করেছি। আর এই ফুলকপি ভাজি রুটি, পরোটা, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে আগে থেকেই সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজিটা করতে পারেন, কিন্তু সরিষার তেলটা অনেক হেলদি সয়াবিন তেলের থেকে। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিব। হলুদ গুঁড়োটা দিলে যখন হলুদ গুঁড়ো যখন তেলের সাথে মিক্সড করে দিব, তখন তার ভিতরে যদি চিংড়ি মাছটা ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর আসে। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বা এর থেকে সামান্য বড় চিংড়ি মাছ দিয়েও আপনারা এটা করে নিতে পারেন। চিংড়ি মাছটা যখন একটু ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা যখন মাছের যখন কালার চলে আসবে, ঠিক সে পর্যন্ত ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন চিংড়ি মাছটা একটু সাইডে রেখে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর পরিমাণ মতো এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। ফুলকপি ভাজি বা বাঁধাকপি ভাজি বলেন, বেশি ঝাল দিলে কিন্তু সে ভাজিটা খেতে ভালো লাগে না। ফুলকপি ভাজি, বাঁধাকপি ভাজি একটু হালকা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু অসাধারণ লাগে। পেঁয়াজের পরিমাণটি হালকা একটু বেশি দিতে হবে। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আর কাঁচামরিচ নিয়েছি এখানে আমি তিন থেকে চারটি একটু কুচি কুচি করে নিয়েছি। সব কিছু একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো আস্ত জিরে। এখানে আমি এক চামচের মতো এখানে জিরে অ্যাড করে দিলাম। জিরেটা হালকা যখন তেলের ভিতরে যখন ফুটে উঠবে সে পর্যায়ে এখানে আমি ফুলকপিগুলো অ্যাড করে দিব। আর জিরে এখানে চেষ্টা করবেন যখন ফুলকপি দিবেন তার ঠিক আগ মুহূর্তে জিরেটা এখানে দেওয়ার, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। জিরেটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এটা ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে ফুলকপিটা অ্যাড করে দিতে হবে। আর ফুলকপিটা আমি আগে থেকেই আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো দিয়ে। আর ফুলকপিটা আমি বেশি ছোট ছোট করে কাটি না, একটু বড় বড় করে রেখে কেটেছি। আর তার সাথে আমি দিয়েছি আলু। আর আলু নতুন আলু যেহেতু বাজারে চলে আসছে, ফুলকপি আর নতুন আলু দিয়ে ভাজি কিন্তু অসাধারণ লাগে। আর আলুগুলো আমি একটু স্কোয়ার করে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর ফুলকপি আর আলুটা হালকা আমি গরম পানি দিয়ে আগে থেকেই ভাপিয়ে নিয়েছি, এতে ভাজিটা আরও বেশি সফট হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ফুলকপিটা আগে না দিয়ে যখন ভাজি করবেন প্রথমেই হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে নেওয়ার, এতে ফুলকপির ভাজিটা কিন্তু আরও অনেক খেতে বেশি মজা লাগে। দেওয়ার পর একটু আলতো হাতে এটা নাড়িয়ে দিতে হবে।
পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু মিক্সড করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি ঢাকনাটা খুলে আবারও এটা উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর যখন এটা মিক্সড করবেন বা উল্টিয়ে পাল্টিয়ে দিবেন তখন খুবই আলতোভাবে এটা উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, কারণ যখন যদি আপনারা দ্রুত এটা উল্টাতে যান তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর এভাবে কিন্তু যখন একটু ফুলকপিগুলো যখন একটু গোটা গোটা থাকে তখন কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর অবশ্যই লবণটা লাস্টের দিকে চেক করে নেবেন। এখন টেস্ট একটু হালকা বৃদ্ধির জন্য আমি এখানে ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি বেশিক্ষণ আর জাল করব না, এটা ধনে পাতাটা দেওয়ার পর একটু হালকা একটু মিক্সড করে নিব, যাতে ধনে পাতার যে স্মেলটা সেটা খুব ভালোভাবে যেন মিক্সড হয়ে যায়। আর ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর জাল করা যায় না, তাহলে ধনে পাতার যে স্মেলটা আছে সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। ফুলকপি ভাজি কিন্তু একদমই হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ফুলকপি ভাজি একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। বাসায় অবশ্যই চেষ্টা করবেন এভাবে ফুলকপি ভাজি ট্রাই করার। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।